সবাইকে স্বাগতম মোর আরও একখান নয়া ভিডিওত। তো আজকে মুই আছুম ড্রিমল্যান্ড এডুকেশন পার্কে। তো এই পার্কে কিছু থাক বা না থাক, জোড়ায় জোড়ায় কাপল দেখা যায়। তো সেই কাপল দেখার জন্য আজকে আসছুম মুই এই পার্কে। মুই খালি একলাই দেখবে না, তোমারকও দেখাম। তো চলো বেশি কথা না কয়ে ভিডিও খান শুরু করি। তো যাই হোক, প্রথমে আগে 30 টাকা দিয়ে একখান টিকিট কাটনু। তো টিকিট কাটে পার্কের মধ্যে ঢুকনু। তো ঢুকেই দেখম সুমসাম নীরবতা। তার কারণ হচ্ছে মুই যখন এই পার্কত আসম তার অল্পিয়ান আগে বৃষ্টি হয়েছে, তো সেই জন্য হয়তো বা মানুষজন কম, এটাই প্রথমে আগে মনে করছিনু। তারপরে মনে হলো কাপলদের জন্য এঙ্কে ঠান্ডা নিরিবিলি ওয়েদারই তো দরকার, এঙ্কে নিরিবিলি ওয়েদারই তো ভালো প্রেম করা যায়। আর তোমার সামনে এই কথা কতে কতে ওই দেখো সামনের দিকে এক জোড়া বাইছে, কি সুন্দর এরা প্রেম করিচ্ছে, ঝরি টরি কিছুই মানিচ্ছে না। যদিও বা এই দৃশ্যগুলো মুই ভিডিও করবার চাম না, কিন্তু চোখের সামনে এই দৃশ্যগুলো পড়লে ভিডিও না করে আর থাকির পাম না। তো যাই হোক, তো অরে এই কায়কতন দেখা বাদ দিয়ে মুই এইদিকে চলে আসনু। আর এইদিকে চলে আসেই দেখো বড় বড় মনীষীর ভাস্কর্য, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে কাজী নজরুল ইসলাম সবারই ভাস্কর্য আছে। এছাড়াও আছে শহীদ মিনার, স্মৃতিসৌধ, আরও মেলা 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 কিছু। তো যাই হোক, ওগুলা দেখা টাকা শেষে মুই আসনু এই পাশে। আর এইদিকে আসে উপরের দিকে তাকাতেই দেখম একটা জলপরী। তো যাই হোক, এগুলা দেখা টাকা শেষে এই পার্কের মধ্যে আরও একখান গেট আছে, তো সেই দিকেই যাওয়া শুরু করে দিনু টুকটুক করে, দেখম কি আছে ওই গেটের ওই কোলাত। আর এই পার্কত প্রথমেই আগে আসে হামার হোক আগে ইতিম ইতিম লাগতেছিল, কারণ যেদিকেই তাকাই খালি জোড়ায় জোড়ায় কাপল, হামরাই আছিনু সিঙ্গেল। আর এই পাশে আসেই দেখি দুটো মুরব্বি চাচা, তো অমর হোক দেখে ভালোই লাগলো, হামরা ছাড়াও যে এটি সিঙ্গেল মানুষ আছে, তো এটাই বড় কথা। কি কম দুঃখের কথা, কলে এলা কবা মিছে কথা। তো এটি আসে দেখি ওই একই কাহিনী, এটাও দেখি জোড়ায় জোড়ায় কাপলেরা প্রেম করিচ্ছে, এগুলো দেখে হামার হোক ইতিম ইতিম লাগিচ্ছে। যেদিকেই যাম সেদিকে খালি জোড়ায় জোড়ায় কাপল, তাই না পারে ওগুলো দেখা টাকা বাদ দিয়ে মুই চলে আসনু এই সাইডত। সবুজ গাছ গাছলা নিরিবিলি পরিবেশ, তো এই সাইড দিয়ে হাঁটতে ভালোই লাগবি, তো সেই জন্য এইদিকে হাঁটার জন্য চলে আসনু। আর এটি এসে হাঁটতে হাঁটতে আগের দিকে যাইতে দেখলাম এটাও ওই একই কাহিনী, এটাও এরা প্রেম টেম শুরু করে দিয়েছে। কোটে যাম, যেদিকেই যাম খালি সেদিকে এঙ্গে দৃশ্য। আর এই পার্কটা বেড়ে যা মনে হলো এই পার্কটা হামারে সিঙ্গেল মানুষদের জন্য নয়, যেহেতু 30টা টাকা দিয়ে এই পার্কত ঢুকছম, তো সেই টাকা 30টা উসুল করেই যাম। তো যাই হোক, আর এই পাশে আসেই দেখুন কি সুন্দর একনা দোলনা, তো এই দোলনাত আসে ঢুলু খাওয়া শুরু করে দিনু। তো ঢুলু টুলু খাওয়া শেষে এই পাশে চলে আসনু। এই পাশে আসে দেখুন পশু পাখির এগুলো ভাস্কর্য, তো এই ভাস্কর্যগুলো না বলাবলি শুরু করে দিনু, যেহেতু টাকা 30টা উসুল করা লাগবি। তো যাই হোক, পশু পাখির ভাস্কর্যগুলো দেখা টাকা শেষে এই পাশে চলে আসনু। আর এই পাশে চলে আসেই দেখুন কি সুন্দর এগুলো খরগোশ, আর খরগোশগুলো মোক দেখার সাথে সাথে মোর কাছে ছুটে আসলো, মোর দিকে ধন্নাকে তাকিয়ে আছে। তো সেই জন্য ওর থেকে না ঘাস ছিল খরগোশগুলো খিলেনু, তো খিলেতে ভালোই লাগলো। তো যাই হোক, এই পাশে ফির দেখম এগুলো বান্দর, আর এই বান্দরটা অনেকক্ষণ ধরেই থামবের গতি আমি থাম থাম আনা ভিডিও করে নাম, কিন্তু কোনোভাবেই থামতেছে না। জানেনই তো বান্দরের বান্দরামি শুরু করে দিছে। তো যাই হোক, ওগুলো দেখা টাকা শেষে এই পাশে চলে আসনু। এই পাশে আসেই দেখুন কয়েকটা চ্যাংড়া চ্যাংড়ি কি সুন্দর সুলসুল খেলতেছে, তো এগুলো দেখে ভালোই লাগলো। তো যাই হোক, ওগুলো দেখা টাকা শেষে আমরা এই পাশে চলে আসলাম। আর এটি আসেই দেখি কিরণমালা রাক্ষসীটা নি কটকটি। তো যাই হোক, ওগুলো দেখতেছি আর সামনের দিকে আগচ্ছি। সর্বোপরি এই পার্কটাতে বড় বড় মনীষীর ভাস্কর্য, পশু পাখির ভাস্কর্য সহ সবুজ গাছগাছালা দিয়ে একটা সবুজ সমারোহ তৈরি করছে। পরিবার নিয়ে খুব সুন্দর একটা সময় কাটার মতো একটা পার্ক এটি। আর এই পার্কটাতে যাই যে মনোভাব নিয়ে এই পার্কে আসে তার কাছে তেমনই মনে হবে। তো মোর কাছে এই পার্কটা ভালোই লাগছে। আর তোমার কাছে এই পার্কটা কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কয়া যাও। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। এতক্ষণ যারা মনোযোগ সহিত মোর ভিডিওটা দেখলা, তোমারক মেলা মেলা ধন্যবাদ। ফির দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।